হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আপনারা কি বারাসাত এসে পেঁয়াজ রসুন ছাড়া খাবারের সন্ধান করছেন? আপনারা কি বারাসাত এসে ইসকনের প্রসাদ তথা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর প্রসাদ নিয়ে চিন্তিত? সেই চিন্তার সমাধান নিয়ে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি রাধিকা কিচেনে। আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করব। Hi friends, welcome back to my channel Daily Blog with Gokul, another blog video. বন্ধু, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হলাম। চলো ব্লগটা শুরু করছি, let's go.
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, প্রণাম। প্রথমে ধন্যবাদ জানাই আপনাদের আমাদের এখানে আসার জন্য। অ্যাকচুয়ালি ইসকন বারাসাতের পক্ষ থেকে গিরিরাজ প্রভু তার অশেষ কৃপায় আমরা এখানে রাধিকা কিচেন ওপেনিং করতে চলেছি, যেটা সম্পূর্ণ ইসকনের মতাদর্শ, ইসকনের ফর্মুলা অনুযায়ী তৈরি হবে। এখনো কাজ চলছে, খুব শীঘ্রই এটা ওপেন হবে। আপনারা দেখতে পারেন পাচ্ছেন রাধিকা কিচেন, এখানে শুধু পুষ্পান্ন, বিরিয়ানি, ফ্রাইড রাইস সহ সবকিছু একদম প্রসাদই পাবেন। আপনারা আসুন, ভিতরে দিয়ে দেখবেন।
প্রভু, আপনাদের এই রাধিকা কিচেনের কাজ এখনো চলমান রয়েছে?
হ্যাঁ, পূর্ণ চলমান রয়েছে, এখনো কাজ করছে। আপনি দেখতে পান পাশে ইলেকট্রিশিয়ান, তিনিও কাজ করছেন এবং ভিতরে কাজ করছে।
আচ্ছা
এবং আমরা আগামী রোববারে একটা ছোট অনুষ্ঠান করছি এবং বুধবার মায়াপুর থেকে গিরিরাজ কৃপাদাস প্রভু তিনি সদল বল নিয়ে এসে এখানে কীর্তন নৃত্য গীত সহকারে ওনার ওপেনিং করবেন। আপনাদের সকলের নিমন্ত্রণ থাকলো, আপনারা সকলে সপরিবারে সবান্ধবে সবাইকে নিয়ে আসবেন, জগন্নাথের প্রসাদ পাবেন। এটা পুরোটাই এটা এসি এসি হচ্ছে, এসির কাজ চলছে।
আচ্ছা, আপনাদের এসি কেবিনের ব্যবস্থা আপনারা করছেন যাতে করে আগত ভক্তবৃন্দরা এই এসি কেবিনে বসে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর প্রসাদ গ্রহণ করতে পারেন।
হ্যাঁ, এছাড়া মহারাজরা যখন এয়ারপোর্ট থেকে মায়াপুর যাতায়াত করে, তারাও যাতে মধ্যাহ্নকালীন বা রাত্রিতে এখানে সুন্দর পরিবেশে, ঠান্ডা পরিবেশে প্রসাদ পেতে পারে, তার জন্য আমরা এমনভাবে একটা উদ্যোগ নিচ্ছি। এছাড়াও আমাদের পিছনে ক্যাফে সুন্দর বসার জায়গা করা হচ্ছে, যেখানে সবাই এসে সপরিবারে সুন্দর করে তাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন নিয়ে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে খেলার জায়গা থাকবে এবং সেখানে তারা যে সুন্দরভাবে বসতে পারেন, এখানে বসারও ব্যবস্থা করা হচ্ছে। সুন্দর পুকুরের পাশে একটা মনোরম পরিবেশ পাবেন।
আচ্ছা, আপনি বলছেন যে আপনাদের এই রাধিকা কিচেনের এই পার্শ্ববর্তী যে বারাসাত ইউনিভার্সিটি এবং অ্যাডভান্স ইউনিভার্সিটি রয়েছে, সেখানকার ছাত্রছাত্রীরা এখানে এসে জগন্নাথের প্রসাদ গ্রহণ করতে পারবেন, একান্ত ভগবানের কথা আলাপ করতে পারবেন, সেই সাথে প্রাকৃতিক যে মনোরম দৃশ্য সেটি তারা এই পুকুরের ধারে বসে উপভোগ করতে পারবেন।
হুম হ্যাঁ, আপনি যেটা বলছেন সম্পূর্ণভাবে এখানে উপভোগ করতে পারবেন। এবং প্রতি সপ্তাহে একদিন এখানে ভাগবত ক্লাস হবে, যেখানে মায়াপুর থেকে মহান মহান ভক্তরা আসবেন, তারা ক্লাস দেবেন, আলোচনা হবে এবং নৃত্য গীত হবে সন্ধ্যাবেলায়। প্রতিদিন জগন্নাথকে নিয়মিত ভোগ লাগিয়ে তারপর এখান থেকে প্রসাদ বিতরণ করা হবে।
এই রাধিকা কিচেনে আসতে হলে কিভাবে ভক্তবৃন্দদেরকে আসতে হবে, পুরো সম্পূর্ণ ডিটেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার জানিয়ে দেবেন।
Radhika kitchen actually Barasat Barrackpore টালিখোলায়। আপনি বারাসাত স্টেশন থেকে টোটোতে করে বলবেন টালিখোলা। বারাসাত যদি চাপাটালি থেকে আসেন একাশি নম্বর বাসে একদম টালিখোলা স্টপেজ, ব্যারাকপুর থেকে টালিখোলা স্টপেজ, বারাসাত একদম টালিখোলা পেট্রোল পাম্পের ঠিক পাশে এমনি রাধিকা কিচেন,
আচ্ছা, যেটা হেলাবটতলা মোড় রয়েছে, সেই হেলাবটতলা মোড় থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যেই এই যে টালিখোলা পেট্রোল পাম্প রয়েছে, ঠিক তার সংলগ্ন এই রাধিকা কিচেন অবস্থিত।
ঠিক পাশে কিচেন।
যদি আরো বিস্তারিত কেউ জানতে চায়, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
আমার ফোন নম্বর আপনি লিখে নিতে পারেন, eight six nine seven
Eight six nine seven eight zero eight four six seven.
eight zero eight four six seven.
আচ্ছা, তো আগামী রোববার নাকি কিবার আপনার কবে সিদ্ধান্ত নিয়েছেন এই রেস্টুরেন্ট উদ্বোধনের জন্য?
বারো তারিখ বুধবার, বারো তারিখ বুধবার মধ্যাহ্ন, সেদিন আমরা উদ্বোধন করব।
বারো তারিখ।
আগামী রোববার ন তারিখে আমাদের ছোট্ট একটা অনুষ্ঠান আছে সেদিন সন্ধ্যাবেলায়, আর বুধবার বারো তারিখে গিরিরাজপ্রভু নিজে থেকে এখানে সদল বলে থেকে উদ্বোধন করবেন।
শুধু ভক্ত সজ্জন, আপনারা ইতিমধ্যেই শুনতে পেয়েছেন আগামী বারোই মার্চ রোজ বুধবার এই রাধিকা কিচেনের শুভ উদ্ঘাটন হতে যাচ্ছে।
হরে কৃষ্ণ,
বারাসাতবাসীকে রাধিকা কিচেনের পক্ষ থেকে হরে কৃষ্ণ এবং কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা জানানো হচ্ছে। রাধিকা কিচেনে আগামী বারোই মার্চ রোজ বুধবার আসুন, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর অপ্রাকৃত প্রসাদ গ্রহণ করুন। আপনাদের জন্য খুব সুন্দর মনোরম পরিবেশে একান্ত সময় কাটানোর জন্য খুব সুব্যবস্থা রাধিকা কিচেনে আপনাদের জন্য তৈরি করে রাখা হয়েছে।
হরে কৃষ্ণ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা সকলে একবার একসাথে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধিকা কিচেন কি, শ্রীল প্রভুপাদ কি, ইসকন বারাসাত কি, অনন্ত কোটি ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।
জয় প্রভু কি জয়, জয় জয়। হরি বল হরি বল হরি বল।